জয় জগন্নাথ। আমার প্রিয় পরিবার, প্রভুর কৃপায় আমার পরিবারের সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায়। কালকে খুব বলছিলাম না যে এমন একটু মেঘলা দেখে মনে হচ্ছে আমি পাহাড়ে চলে যাচ্ছি, আর আজকে যা রোদ, তাহলে আজকে দেখে কি মনে হবে? তবে যাই হোক, রোদ্দুর প্রচুর গায়ে লাগছে, তার মধ্যে ফুলটা তো তুলতে হবে। তবে আবার মাঝে মাঝে একটু মেঘ করেও যাচ্ছে। আর আকাশটা না দেখতে আজকে ভারী সুন্দর লাগছে, নীল আকাশের মধ্যে সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, কি যে ভালো লাগছে। আবার মাঝে মাঝে একটু মেঘেরও দেখা দিচ্ছে। এই যে ফুল পেয়েছি আজকে এগুলো, এই নানান রঙের ফুল যখন ঝুড়িতে থাকে দেখেই চোখটা পুরো জুড়িয়ে যায়। ঘরে এসেছি, আজকে তো মহাদেবের বার, সকল ঠাকুরকে পরিষ্কার করে মহাদেবের মাথায় জল ঢেলেছি। মহাদেবের মাথায় আমি প্রত্যেক দিনই জল ঢালি, তবে প্রভুকে আর গপুকে আজকে সোমবার বলে সাদা জামাটা পরালাম। কি মিষ্টি লাগছে শৃঙ্গার করার পর প্রভুকে। আর গোপু সোনা তো সবসময় আমার মিষ্টি সোনা। আমার সকল ঠাকুরকে শৃঙ্গার করানো হয়ে গেছে। মহাদেবকে আজকে মানে স্পেশাল করে তোমাদেরকে দেখাচ্ছি। নীল আর টগর, মানে নীল অপরাজিতা আর টগর দুটো দিয়ে শৃঙ্গার করেছি। আমার পুজো করা হয়ে গেছে, আরতি করাও হয়ে গেছে, ভোগ নিবেদন করাও হয়ে গেছে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে।